বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো এগুলো আমার গাছ বাড়ির ছাদে লাগানো কিছু গাছের সঙ্গে চলুন পরিচয় করে নেওয়া যাক। তো আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাগপুরি কমলা, কমলা লেবুর গাছ। গাছটা আমি গত বছর বসিয়েছিলাম। এই দেখেন সবে ফুল এসছে, কী পরিমাণে ফুলের কুড়ি ধরেছে দেখেন। আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে আপনারা দেখেন। সুন্দর ফুল এসছে, জানি না কতটুকু ফল ধরবে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটা, মৌসুমি না মালটা। এটা মালটা গাছেও ফল এসছে, ফুল এসছে দেখেন, খুব সুন্দর ফল ফুল ধরেছে মালটা গাছ ছাদে লাগানো। তো আপনারাও চাইলে এভাবে ছাদে লাগাতে পারেন। এই পাশে যেটা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে মৌসুমি। মৌসুমি গাছটা একটু কম ফুল এসছে তুলনামূলক ওদের থেকে। ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখেন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়িতে লাগানো অল টাইম, মানে বারো মাসি লেবুর জাত। বছরের সবসময়ই গাছে লেবু পাবেন আপনার আপনারা।
টমেটো।
এই যে ভাগনা টমেটোটা দেখা দেখাচ্ছিল,
আমি এই গাছটা একটু
ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি গাছে কেমন লেবু আছে আর কেমন ফুল এসছে। দেখেন দেখেন গাছে সব রকম সাইজের লেবু আছে, আবার কেমন ফুল ফল এসছে। যেহেতু এই সময়টা লেবুর সিজন, এটা একটা সিজনের লেবু, আর এই আগেরগুলো অফ সিজনের লেবু। দেখেন সব রকম সাইজের আছে গাছে, প্রচুর পরিমাণে ফুল ফল এসছে। ঘুরে দেখানোর চেষ্টা করছি। ছাদে আরও অন্যান্য গাছ আছে, স্ট্রবেরি, কমলা। তো দেখতে পাচ্ছেন ওই হচ্ছে Sahil, যাদের নামে চ্যানেলটা খোলা খোলা আছে, হচ্ছে সেই Sahil, Sahil বিশ্বাস আসছে।
টমেটো পেকেছে একটুকুন বাকি, ওটা পরে করবি। এটা একটা টমেটো পেকে একটুকুন বাকি সোনা
আর এ হচ্ছে সোহানা, এটা আমার ভাগনা, এটা এই Suhana আর Sahil
আব্বু
সোনা
দেখেন। আমি ঘুরে ঘুরে আরো দেখানোর চেষ্টা করছি ছাদে কি আছে। ওইগুলো আমাদের বাড়িতে লাগানো আমের গাছ।
ধারে শোনা, ধারে শোনা বাবা, ফেল দাও, পচে গেছে।
দেখেন গত বছরে মোটামুটি কিছু গাছ লাগিয়েছি, এখনো পুরো বাগানটা সাজিয়ে উঠতে পারিনি।
চলো চলো চলো, আমরা নিচে যাই বাবা।
চেষ্টা করবো এবছরে ঠিকঠাক করে সাজানোর। তো মোটামুটি এই
না না, ওখানে একটা
মোটর সাইকেল নিচে
ছিল
এ রয়েছে
চলো।
আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
পাকা,
আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
পাকা এ রয়েছে, তুলবো পাকা টমেটো।
সকলে ভালো থাকবেন।